আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। তারতিব বিন নুজুল অর্থাৎ সূরা মুমিন সম্পর্কে জানবো। নাজিলের ধারাবাহিকতা, এটি ষাটতম সূরা। এর আগে নাজিল হয়েছে সূরা জুমার, পরে নাজিল হয়েছে সূরা হামিম সাজদা। বর্তমান কোরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি চল্লিশতম সূরা। এর আগে আছে সূরা জুমার, পরে আছে হামিম সাজদা। এই সূরাটিতে আয়াত আছে পঁচাশিটি। এই সূরাটিকে আমরা মাক্কি বলি, কারণ মাক্কি যুগের মাঝামাঝিতে নাজিল হয়েছে। এই সূরার দুটি নাম আছে, আমরা একটি বলি মুমিন আর একটি বলি কাফের। তো এই সূরার দুটি নাম আছে, যেটি আমি বললাম মুমিন। মুমিন যার অর্থ হচ্ছে সত্যায়নকারী, সত্য বলে মেনে নেওয়া ব্যক্তি। ফেরাউনের সভাসদদের মধ্যে এমন একজন ব্যক্তি ছিলেন, তিনি নিজের ঈমান আনার কথা গোপন রেখে এক হৃদয়গ্রাহী ভাষণ দিয়েছিলেন। কৌশলে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে সত্যায়ন করেছে, সেখান থেকে এই সূরার নামকরণ করা হয়েছে মুমিন। আর দুই নম্বর গাফির অর্থ হচ্ছে ক্ষমাকারী। তিন নং আয়াতে আল্লাহ এই গুণবাচক নামটি এসেছে, এই জন্য এই সূরাটিকে মুমিন বা গাফির বলে অভিহিত করা হয়। মেজর থিম হলো তিনটি। এক, আল্লাহর গুণাবলী। দুই, ফেরাউনের দলের একজন ইমানদারের কাহিনী। তিন, দোয়ার গুরুত্ব। এবার আমরা জানবো এই সূরাটির সেগমেন্ট। এর আগে আমরা জানি সূরাটির শান নজুল, সেটি হলো এই বিষয়ে আমরা দেখতে পারবো ইবনে হাজার আসকালানির ফাতহুল বারীর সপ্তম নম্বর।